হ্যালো বন্ধুরা, আপনারা সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটির বিভিন্ন অংশ নষ্ট হয়ে গিয়েছে। এই অংশগুলো এখন আমাকে ঠিক করে দিতে হবে, তাহলে গাড়িটি আবার আগের মতো চলতে পারবে। প্রথমত এই এই নষ্ট যন্ত্রপাতিগুলো ঠিক করতে হলে গাড়ির বিভিন্ন অংশ খুলে ফেলতে হবে, সেগুলো আমি খুলে নিচ্ছি। এবার গাড়ির চাকাগুলো খুলে নেওয়া হলো। এখন এখানে যেই যন্ত্র বা ইঞ্জিনগুলো নষ্ট হয়ে গেছে এগুলো আবার ঠিক করতে হবে। প্রথমত সামনে লোহার স্টিলটি ভেঙে গিয়েছে, এটাকে আবার ঠিক করতে হবে। এর জন্য প্রথমে যেই জায়গাগুলোতে জং ধরে গিয়েছে সেগুলো পরিষ্কার করে নিতে হচ্ছে। এবার লোহার স্টিলের যে জায়গাগুলো ভেঙে গিয়েছে এগুলোকে জোড়া দিতে হবে। আবার নতুন এখানে লোহাগুলো বসিয়ে দিয়ে এই লোহাগুলোকে আবার ঝালাই দিতে হবে। এই জন্য এখন ঝালাই দেওয়ার ঝালাই দেব। দেখতেই পাচ্ছেন একটি অংশ ঝালাই দেওয়া শেষ, আর একটি অংশ ঝালাই দিলে ঝালাইয়ের কাজ শেষ হয়ে যাবে। এখন এটাকে রং করতে হবে, তাহলে জিনিসটা দেখতে ভালো হবে। রং করা কমপ্লিট। এখন আমাদের প্রথম যেই লোহাটি ভেঙে গিয়েছিল সামনের, ওটি ঠিক করা কমপ্লিট। এখন আমাকে গাড়ির ইঞ্জিনটা ঠিক করতে হবে। প্রথমত ইঞ্জিনটা তালা দিয়ে বন্ধ করা আছে। প্রথমে ছোট চাবি দিয়ে ছোট তালাটি খোলা হলো, এরপর মিডিয়াম তালাটি খোলা হবে। মিডিয়াম তালাটিও খোলা শেষ, এখন বড় তালাটি খোলা হবে। দেখতেই পাচ্ছেন ভিতরে কত আবর্জনা, এর জন্য ইঞ্জিনটি নষ্ট হয়ে গেছে। এই আবর্জনাগুলোকে আমাকে ডাস্টবিনে ফেলে দিতে হচ্ছে। আমি একটা প্লাসের সাহায্যে ভেতরে যে ময়লাগুলো জমা হয়েছে এগুলো ফেলে দিচ্ছি। ময়লা ফেলা কমপ্লিট। এখন ইঞ্জিনের বিভিন্ন অংশ ওলট পালট হয়ে গিয়েছে, এগুলোকে আবার সোজা করে দিতে হবে, তাহলে ইঞ্জিনটা আবার আগের মতন রানিং হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন ইঞ্জিনের বিভিন্ন অংশ সঠিক করে লাগানোর পর এখন ইঞ্জিনটি চালু হয়ে গেছে। আমাদের আরেকটিও গাড়ির দুই নম্বর যে সমস্যাটি ছিল ইঞ্জিন, সেটি ঠিক করা হয়ে গেছে। এখন তিন নম্বর যেই প্রধান সমস্যাটি, এখানে দেখতেই পাচ্ছেন তিন নম্বর ইঞ্জিনে অনেক ময়লা ছিল, এগুলো পরিষ্কার করে নিলাম প্রথমে। এরপর এই ইঞ্জিনের বিভিন্ন পার্টস নষ্ট হয়ে গেছে, এগুলোকে আবার খুলে নেওয়া হলো এবং যেই পার্টসগুলো নষ্ট হয়ে গেল এগুলো আবার নতুন করে লাগাতে হবে, তাহলেই এই ইঞ্জিনটাও আবার পুনরায় চালু হয়ে যাবে। এখন আমি যেই পার্টসগুলো নষ্ট হয়ে গেছে ইঞ্জিনের সেগুলো লাগিয়ে দেব। এই ইঞ্জিনটাও ঠিক হয়ে গেছে। এখন এখন আমাদের এই গাড়ি চালানোর জন্য গাড়িতে তেল দিতে হবে। গাড়িতে তেল দেওয়া কমপ্লিট। এখন গাড়িটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। এখন গাড়ির যেই অংশগুলো আমরা প্রথমে খুলে রেখেছিলাম এগুলো আবার লাগিয়ে দিতে হবে। প্রথমে চাকার উপরের অংশটি লাগিয়ে লাগিয়ে নেওয়া হলো, এরপর গাড়ির উপরের অংশটি লাগিয়ে নেওয়া হলো, এরপর চাকা লাগিয়ে দেওয়া হলো, এরপর গাড়ির সামনের অংশটি লাগিয়ে দেওয়া হলো, এরপর গাড়ির পেছনের অংশটি লাগিয়ে দেওয়া হলো। এখন গাড়িটি সম্পূর্ণভাবে ঠিক হয়ে গেছে। এখন এই গাড়িটি রাস্তায় চলাচলের জন্য প্রস্তুত। বন্ধুরা দেখতেই পাচ্ছ গাড়িটি এখন চলছে। গাড়ির সামনের যেই গোলাকার বৃত্তের মতো যেই লোহার টি, সেটি দিয়ে সামনের যে কোনো বস্তুকে আঘাত করে ভেঙে ফেলা সম্ভব হচ্ছে। এটি একটি পাওয়ারফুল গাড়ি। সামনের বৃত্তটির কারণে সামনে যাই যেটাই থাকুক সেটাকেই ভেঙে ফেলে সামনে এগিয়ে যেতে পারছে এই গাড়ি, অনায়াসে যেতে পারছে সামনের ওই বৃত্তটির কারণে, যার কারণে গাড়িটির কোনো সমস্যা হচ্ছে না। বন্ধুরা ভিডিওর মাঝে বলতে চাই, এরকম আরও ভিডিও দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। দেখতেই পাচ্ছেন সামনে যে যেই অপশন যেই যেটার কারণে গাড়িটিকে থামে যেতে হচ্ছে সেটাকে সামনের এই বৃত্তটি ভেঙে দিয়ে আবার সামনে এগিয়ে যাচ্ছে।
দেখতেই পাচ্ছেন অনায়াসে যে কোনো জিনিস ভেঙে গাড়িটি সামনে এগিয়ে যেতে পারছে, শুধু সামনের ওই গোলাকার লোহার দণ্ডটি দ্বারা। বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই।